মালদার বামনগোলা থানার পাকুয়াহাটে দুই মহিলাকে নির্যাতনের ঘটনায় রাজ্য সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ জাতীয় মানবাধিকার কমিশন। ছয় সপ্তাহের মধ্যে দুই নির্যাতিতাকে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ এবং অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ জাতীয় মানবাধিকার কমিশনের। আগামী আঠারোই জুনের মধ্যে দুই নির্যাতিতাকে মহিলাকে ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য শেষবারের মতো নির্দেশ দিল কমিশন। এই নির্দেশ কার্যকর না হলে পদক্ষেপের হুঁশিয়ারি কমিশনের। জানা যায়, এই ঘটনায় জাতীয় মানবাধিকার কমিশন ক্ষতিপূরণের নির্দেশ দিলেও তা পালন করেনি রাজ্য সরকার। তাই এবার শেষবারের মতো দুই নিগৃহীতা মহিলাকে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিল জাতীয় মানবাধিকার কমিশন। গত বছর বাইশে জুলাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি ভিডিও ক্লিপ। এই ভিডিওর কথা সোশ্যাল মিডিয়ায় টুইট করেন বিজেপি IT সেলের অমিত মালব্য। ওই ভিডিও ক্লিপে দেখা যায় প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে দুই মহিলাকে বেধড়ক মারধর করছে, চলছে জুতো পেটাও। উনিশে জুলাই বামনগোলা থানায় পাকুয়াহাটে এই ঘটনাটি ঘটে। কার্যত বিবস্ত্র করে মারধর করা হয় ওই দুই মহিলাকে। চোর অপবাদে চলে মারধর। অভিযোগ, এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টে পুলিশ দুই মহিলার বিরুদ্ধে মামলা রুজু করে। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় জাতীয় মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের হয়। অভিযোগ পেয়ে বিষয়টি তদন্ত করে দুই মহিলাকে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণের নির্দেশ দেয় জাতীয় মানবাধিকার কমিশন। তারপর বহুদিন কেটে গেলেও ক্ষতিপূরণ মেলেনি দুই মহিলার। এই নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আইনজীবী অমিতাভ মৈত্র বলেন, ক্ষতিপূরণ তো দূরের কথা, রাজ্য সরকার সেই নির্দেশ কোনো উত্তর দেওয়ারও প্রয়োজনীয়তা বোধ করেনি। বাধ্য হয়ে আমরা ফের জাতীয় মানবাধিকার কমিশনের কাছে নালিশ জানাই। জাতীয় মানবাধিকার কমিশন আগামী আঠারোই জুনের মধ্যে ক্ষতিপূরণের দাবি দেওয়ার জন্য শেষবারের মতো নির্দেশ দিয়েছে। না হলে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে।
আমরা নেমু শুটকি মাছ বিক্রি নেমু শুটকি মাছ বিক্রি করতে গিয়েছিলাম পাকুয়াহাট।
জোরে বলেন, জোরে বলেন।
ওরা কি বললো, আমাদেরকে চোর বলে ধরে মেরেছে, নাঙ্গা করে মেরেছে।
এখনো পেয়েছেন?
পাইনি আমরা, না পেয়ে আমরা কোর্ট এসছি।
পাননি?
না, পাইনি।
কত টাকা দেওয়ার কথা ছিল?
তিন লাখ করে ছ লাখ।
কি হয়েছিল আপনাদের সাথে?
ওখানে লেবু বিক্রি করতে গিয়েছিলাম, পাকুয়া হাটে মেরেছিল লাঙ্গা করে, লাঙ্গা করে মেরেছিল,
কেন মারধর করলো কেন?
মারধর করলো। লেবু বিক্রি করে আমরা এসছি, আর ধরে নিল মেয়েটা, ধরে নাঙ্গা করে মারলো।
তা হ্যাঁ বলেন।
আমরা লেবু বিক্রি করে যখন চলে এসছি চলে আসছি, তো ওরা কি করলো, আমাদেরকে দৌড়ে ধরে বলছে চোর বলে আমাদেরকে অনেক মারলো। মারতে মারতে আমাদেরকে নাঙ্গা করে দিল। ওখান থেকে বললো যে তিন লাখ করে ছ লাখ টাকা দিব তোদেরকে সাহায্য, এখনো পাইনি। ওই জন্য আমরা কোর্ট এসছি।
আচ্ছা,
সরকার এখনো দিল না, রাজ্য সরকার দিল না এখনো।
কে দিল না? আচ্ছা।
ছিল কি অভিযোগ?
বামনগোলা থানার অধীনে পাকুয়াহাটে বেশ কিছুদিন আগে দুই নির্যাতিতা মহিলার উপরে পাশবিক আক্রমণ করা হয়, তাদেরকে মারধর করা হয় বিবস্ত্র অবস্থায়। সেই অবস্থায় তারা থানায় যায়। পুলিশ যারা ওদেরকে মারধর করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে একটা ফলস মামলা দিয়ে এদেরকে মালদা কোর্টে প্রেরণ করে। মালদা কোর্টে এরা কিছুদিন পরে জামিনে মুক্ত হয়। তারপরে এরা হিউম্যান রাইটস কমিশনে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে human rights report call for করে এবং রিপোর্ট পাওয়ার পর যারা আধিকারিক ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, তাদের বিরুদ্ধে সাসপেন্ড করে সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল প্রসিডিংস হয় এবং পরিশেষে তিন লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ হয়। সেই নির্দেশ সেই নির্দেশ রাজ্য সরকার না মানেনি। না মানার জন্য শেষে এই হিউম্যান রাইটস একটা ফাইনাল অর্ডার পাস করেছেন। সেই অর্ডারে বলেছেন যে যেহেতু ডেপুটি এসপি ডিএনটি মালদা কোনো অ্যাকশন টেকেন রিপোর্ট দেননি এবং হিউম্যান রাইটস কমিশনের যে রেকমেন্ডেশন, সেই রেকমেন্ডেশনটাও অনুযায়ী কম্পেনসেশন পে করেননি, সেই জন্য এবং at the same time secretariat level থেকেও কোনো information to the report commission পায়নি, সেই জন্য কমিশন সেকশন থার্টিন অনুযায়ী কোয়ার্সিভ একটা অ্যাকশন নিতে পারেন। এবং পরবর্তী আরও বলেছেন যে স্টেটের বিরুদ্ধে কোর্টে বিফোর কোর্ট কোর্ট অফ লতে সেকশন এইটিন অনুযায়ীও ব্যবস্থা নিতে পারেন, অথবা এই যে নন অ্যাকসেপ্টেন্স রেকমেন্ডেশন যে ওনারা অ্যাকসেপ্ট করেননি সেই সম্পর্কে ওনারা পাবলিশ করতে পারেন অ্যানুয়াল রিপোর্টে। এবং এছাড়াও পার্লামেন্ট অথবা স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যেখানে ওনারা মনে করবেন সেখানেও section twenty of P H R Act অনুযায়ী ওনারা ব্যবস্থা নেবেন।
যে তিন মহিলাকে বিবস্ত্র।
আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলারাই নির্যাতিতা হয়েছে, অথচ রাজ্য সরকার কিছুই করছে না। জাতীয় মানবাধিকার কমিশন তাদের নির্দেশ দেওয়ার পরও কোনো ভূমিকা নেই তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের। কটাক্ষ বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ির।
যে তিন মহিলাকে বিবস্ত্র করে মারধর করা হয়েছিল সেই সময়, সেখানে তো রাজ্য সরকার কোনো তাদেরকে বিষয়টি দেখেইনি, কিন্তু হিউম্যান রাইটস কমিশন বারে বারে তাদেরকে যে কম্পেনসেট করার কথা বলেছে এবং সেটা ম্যান্ডেটরি বলেছে, সেটাও রাজ্য সরকার আজ পর্যন্ত করছে না। মানে এর থেকে তৃণমূলের যে সরকার পশ্চিমবঙ্গে, তার যে মোটিভেশন, তার যে ইচ্ছা, সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে আসছে। মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের উপরে যে নির্যাতন হয়েছে সেটা রাজ্য সরকার তো নিজে কিছুই করছে না। হিউম্যান রাইটস কমিশন তাদেরকে কম্পেনসেট করার পরেও, বলার পরেও কিন্তু তাদের কম্পেনসেট করা হচ্ছে না। এটাই পশ্চিমবঙ্গ রাজ্যের এবং আমাদের যে মহিলা মুখ্যমন্ত্রী, তার যে সদিচ্ছা না কি ইচ্ছা, সেই বিষয়টা কিন্তু মানুষের সামনে এসেছে।
মহিলা কমিশনে জাতীয় মানবাধিকার কমিশন, তাদের একটা ক্ষমতা আলাদা আছে, অটোনোমাস ক্ষমতা আছে।
মানবাধিকার
তারা যদি কোনো নির্দেশ দিয়ে দেয় সেটা ফলো আপ হচ্ছে কি না হচ্ছে তাদের ব্যাপার, এটা আমাদের এর মধ্যে মাথা গলাবার কোনো প্রশ্নই নেই।
না, পুলিশ এই যে দুই নির্যাতিতা মহিলা তাদেরকে সাহায্য করেনি বলে মানবাধিকার কমিশন নির্দেশ দেওয়ার পরও তাই অ্যাকশন টেকেন।
অনেক সময় দেখবেন হাইকোর্টেরও নির্দেশ অনেকে মানে না, তারপরে যখন প্রেশার হয় তখন মানে। তো এটা ওদের ব্যাপার, এটা আমাদের কিছু করার নেই। তবে বলবো যে এ ধরনের নির্দেশগুলোকে সবাইকে মানা উচিত।
পুলিশের গাফিলতি দেখছেন?
দেখুন, পুলিশের গাফিলতি ওরা দেখেছে, আমাদের চোখে নাও হতে পারে, ওদের চোখে হতে পারে। এক একজনে এক এক রকম দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে। আমাদের কাজগুলো এক দৃষ্টিভঙ্গি নিয়ে, ওদের কাজগুলো এক দৃষ্টিভঙ্গি নিয়ে।